বন্ধুরা, আজকে Supreme Court এ কয়লা স্ক্যাম নিয়ে একটা বিশেষ মামলার শুনানি ছিল। এই মামলাটি তৃণমূল congress এর এক সাংসদ করেছিলেন এবং তাকে এই মামলায় ইডি যে বারবার ডাকছে, সেই ডাকার প্রসিডিওর নিয়েই কিন্তু তিনি মামলাটি করেছিলেন এবং সেই মামলাটি স্কোয়াশ করে দিতে হবে, অর্থাৎ মামলাটি তুলে নিতে হবে, এই ধরনের কোনো ব্যাপারে তাকে ডাকাডাকি করা যাবে না, এই সংক্রান্ত একটি মামলা তিনি করেছিলেন। এবং সেই মামলায় যে মেরিট খুব একটা বেশি কিছু নেই এবং তার দাবি যে অন্যায্য, সেটা কি তিনি নিজেই বুঝে গেছেন, এই প্রশ্নটা উঠে গিয়েছিল। কেননা জেনারেলি দেখা যায় যিনি মামলা করেন তারই বেশি চার থাকে, তারই বেশি চাগার থাকে যে সেই মামলাটা তাড়াতাড়ি শুনানি হোক এবং তাকে যেন জাস্টিস দেওয়া হয়। অথচ দেখা যাচ্ছিল যে এই মামলা যিনি করেছেন তার আইনজীবীরাই কোর্টে গিয়ে, Supreme Court এ গিয়ে বারবার অসুস্থতার একটা একটা কথা বলছিলেন এবং সেই জন্য ফার্দার ডেট চাইছিলেন। অর্থাৎ এই মামলার শুনানি হলে যে হার নিশ্চিত, সেই রকম একটা ব্যাপার কি তারা ইঙ্গিত পেয়ে গিয়েছিলেন, এই জল্পনা কিন্তু Supreme Court চত্বরে উঠে গিয়েছিল। এবং এর লাস্ট হিয়ারিং যখন হয়েছিল তখন কিন্তু বেলা এম ত্রিবেদী, যার এজলাসে এই মামলা ছিল, তিনি সেই বিচারপতি, তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে এটাই লাস্ট ছাড় দেওয়া হচ্ছে, এরপর কিন্তু আর ছাড় দেওয়া হবে না। এবং সেই মামলার পরবর্তী ডেট আজকে একত্রিশে জুলাই তিনি নির্ধারিত করেছিলেন এবং স্পষ্টভাবে সেখানে নির্দেশ দেওয়া ছিল যে এই দিনকে কোনো মতেই হিয়ারিংয়ে স্থগিতাদেশ দেওয়া হবে না। যদি কোনো আইনজীবী অসুস্থ থাকেন, কেউ কেউ যদি রিপ্রেজেন্ট না করতে পারেন, অন্য আইনজীবীর ব্যবস্থা করুন, কিন্তু আজকে হিয়ারিং হবে। ফলে অনেকেই খুব ইন্টারেস্ট নিয়ে কিন্তু আজকে Supreme Court এর দিকে তাকিয়েছিলেন। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখলাম, বিভিন্ন মিডিয়া, আমি সকাল থেকে এটা নিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম, এটা নিয়ে কিন্তু কোনো আপডেট সেভাবে আসছিল না। একদম সন্ধ্যের দিকে এই মামলার একটা আপডেট পেলাম এবং যেটা মনে হলো যে এই মামলায় কিন্তু গাড্ডায় পড়তে চলেছেন যিনি মামলাকারী, অর্থাৎ তৃণমূল congress এর সেই সাংসদ, তিনি খুব সম্ভবত গাড্ডায় পড়তে চলেছেন। কেন, তারই বিস্তারিত ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, priyo bandhu media য় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যে মামলাটা ছিল কয়লা পাচার কাণ্ডে, সেখানে মূল যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে তৃণমূল congress এর সেই যে সাংসদকে বারবার ডাকা হচ্ছে, ইডি যে ডাকছে, সেই ডাকাটাই, সেই তাকে যে সমন পাঠানো হচ্ছে, এটাই নাকি অবৈধ এবং এই এই রকমের ডাকার কোনো রকম কোনো অঙ্গীকার বা এই রকম কোনো অধিকার ইডির নেই, এই সংক্রান্ত মামলাটি ছিল। এবং মামলাটি বেলা এম ত্রিবেদী এবং মাননীয় সতীশ শর্মা, এই দুজনের ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠেছিল আজকে। এবং যিনি আইনজীবী আগের দিন বলেছিলেন অসুস্থ, তিনি আজকে দীর্ঘ সওয়াল করেন এবং সেই সওয়ালের যেটা মূল বিষয় ছিল সেটা কিন্তু দুটো দুটো ভাগে বিভক্ত ছিল। নাম্বার ওয়ান ছিল যে এই যে তৃণমূল সাংসদকে বারবার ইডি সামন করছে কয়লা পাচার কাণ্ডে, এই সামনের কোনো রকম কোনো অধিকার নেই এবং তার কোনো ভ্যালিড ব্যাকগ্রাউন্ড নেই, এটা শুধুমাত্র রাজনৈতিক হেনস্থার জন্য করা হচ্ছে। সুতরাং আগামী দিনে কয়লা পাচার কাণ্ডে তৃণমূল congress এর সেই সংশ্লিষ্ট সাংসদকে কিন্তু আর ইডি ডাকাডাকি করতে পারবে না, এই নিয়ে তিনি দীর্ঘ সওয়াল করেন। এবং দ্বিতীয় যে পার্টটি আছে সেটি আপনারা জানেন যে Supreme Court একটা এর আগে রায় দিয়েছিল যে সেই সাংসদকে যদি ডাকতে হয় তাহলে কলকাতায় আপাতত ডাকতে হবে, কিন্তু সেটাকে চ্যালেঞ্জ করে ইডি আবার Supreme Court এ যায় এবং সেখানে ইডির যে বয়ানটা ছিল সেটা হচ্ছে যে যে রাজনৈতিক পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে সেখানে কলকাতায় ডাকাটা খুব একটা সেফ নয় এবং সেই সেইটার কারণ হিসেবে তারা কিন্তু একাধিক একাধিক পয়েন্ট তারা তুলে ধরেছেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে নারদা স্টিং অপারেশন এই এই যে ব্যাপারটা রয়েছে এই নিয়ে চারজন হেভিওয়েট তৃণমূল congress এবং তাদের সংশ্লিষ্ট নেতাকে, মানে অতীতে তৃণমূল করেছেন বা তখনও তৃণমূল congress এ রয়েছেন, চার নেতাকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং নিজাম প্যালেসে যখন তাদের নিয়ে যাওয়া হয় কিভাবে বাইরে পাথর নিক্ষেপ করা হয়েছিল বা সেখানে কিভাবে প্রশাসনের সর্বোচ্চ স্তরে বসে থাকা এক ব্যক্তি গিয়ে প্রভাব বিস্তারের চেষ্টা করেছিলেন, এক মন্ত্রী কোর্টে গিয়ে যেখানে হিয়ারিং হবে সেখানে গিয়ে বিচারপতিদের উপর প্রভাব সৃষ্টি করেছিলেন, এরকম বহু কারণ তুলে ধরা হয়। দু নম্বর যেটা বলা হয় যে Supreme Court এর নির্দেশ মেনে এরপর এই সংশ্লিষ্ট সাংসদকেই কিন্তু বেশ কয়েকবার ডাক দেওয়া হয়েছে এবং সেখানে তিনি পৌঁছানোর আগে থেকে শুরু করে তিনি বেরোবার পর অবধি সেখানে পুলিশ প্রশাসনের যে ভূমিকা সেখানে কিন্তু ইডি অফিসিয়ালরা খুব একটা সেফ মনে করছেন না এবং এবং যেভাবে তাকে সাংবাদিক বৈঠক করতে দেওয়া হচ্ছে ইডির সামনেই এবং সেখানে যেভাবে ইডির বিরুদ্ধে বিষোদগার করছেন তিনি, তাতে ইডি অফিসিয়ালরা যদি কোনো কড়া স্টেপ নিতে হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ভাবনা চিন্তা করতে হচ্ছে এবং সেই জায়গা থেকে তাদের একটা ঝুঁকি থেকে যাচ্ছে। ফলে আগামী দিনে এই সংক্রান্ত যা শুনানি বা এই সংক্রান্ত যা কিছু জিজ্ঞাসাবাদ সেটা তারা কলকাতাতেই করতে চায়। এই এই পয়েন্টটার এগেনস্টে সেই আইনজীবী মানে তৃণমূল সাংসদের যে আইনজীবী যিনি মামলা করেছেন তিনি একটা কথা বলেছেন বারবার এবং যেটাতে তিনি ফোকাস করেছেন, যেটা আগেও আগের ক্ষেত্রেও রক্ষা কবচটা ছিল, যে কলকাতাতে ইডির যেহেতু পূর্বাঞ্চলীয় হেড অফিস রয়েছে তাহলে দিল্লিতে কেন ডাকা হবে, কেন দিল্লিতে আসতে হবে, এই জায়গাটা তিনি ব্যাখ্যা করেননি। যেহেতু তিনি সাংসদ, তার সংসদীয় যে কাজকর্ম রয়েছে সেটা করতে তাকে দিল্লিতেই আসতে হয়, সুতরাং দিল্লিতে ডাকা হলে যেহেতু সেটা নিউট্রাল প্লেস, সুতরাং ইডির ক্ষেত্রেও সেটা সুবিধা হবে সমন পাঠাতে এবং জিজ্ঞাসাবাদ করতে, এবং সেই সাংসদেরও সেই একই জিনিস হবে হাজিরা দেওয়ার ক্ষেত্রে। অন্যদিকে এই ধরনের কোনো রাজনৈতিক প্রভাব খাটানোর জায়গা থাকবে না, সুতরাং তদন্তটা কিন্তু সুষ্ঠুভাবে হবে। এবং ইডি নাকি আর একটা ক্ল্যারিফিকেশনও চেয়েছে, যদিও এটার কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আমার কাছে এখনও আসেনি, এটা পুরোটাই কিন্তু আইনজীবী মহলের কাছ থেকে যেটুকুনি তথ্য পাচ্ছি তার বেসিসে আপনাদের বলছি। সেখানে ইডির একটা বক্তব্য রয়েছে যে তদন্তের স্বার্থে এখনও কিন্তু এটা ডিসক্লোজ করা হয়নি যে তৃণমূলের সেই সাংসদ তিনি অভিযুক্ত কি অভিযুক্ত নয়, কেননা তাকে আপাতত সাক্ষী হিসেবেই ডাকা হচ্ছে এবং বেশ কিছু জায়গা থেকে বেশ কিছু জেরায় তার নাম উঠে আসায় তার কোনো যোগাযোগ রয়েছে কিনা সেটাই দেখার জায়গা হচ্ছে। সুতরাং যদি এর কোনো পজিটিভ আউটকাম আসে বা নেগেটিভ নেগেটিভ আউটকাম এলে অর্থাৎ তার সঙ্গে এর কোনো যোগাযোগ নেই, এটা তিনি এস্টাবলিশ করে দিলে তো কোথাও কোনো অসুবিধা নেই, তাকে সসম্মানে যেতে দেওয়া হবে। আর যদি কোথাও যোগটা পাওয়া যায় তাহলে তাকে তো সেই আইনি সাহায্যই নিতে হবে, সেটা দিল্লি হলেই কি অসুবিধা আছে আর কলকাতা হলেই কি বিশেষ সুবিধা আছে, এই জায়গাটার নাকি ক্ল্যারিফিকেশান চেয়েছে। কিন্তু সেই দিকে না হেঁটে ওই সাংসদের যিনি আইনজীবী আছেন তিনি দীর্ঘ সওয়াল এটা নিয়েও করেছেন এবং একটা পয়েন্টই বারবার ফোকাস করেছেন, সেটা হচ্ছে কলকাতায় যেহেতু এদের হেড অফিস রয়েছে, পূর্বাঞ্চলীয় হেড অফিস রয়েছে, কেন দিল্লিতে ডাকা হবে? এবং তিনি এতটাই দীর্ঘ সওয়াল করেন সেই জায়গা থেকে নাকি ইডি আজকে কোনো রকম নিজেদের বক্তব্য রাখার জায়গা পায়নি। অর্থাৎ যে মামলাটার প্রথম ভাগটা ছিল যে এখানে তাকে ডাকাই যাবে না, সাংসদকে আর ডাকাই যাবে না, আর দু নম্বর যদি ডাকতেই হয় সেটা কলকাতাতেই ডাকতে হবে, অন্য কোথাও ডাকা যাবে না। এই দুটো মূলত বিষয়েই আজকে কিন্তু সেই সাংসদের যিনি আইনজীবী আছেন তিনি সওয়াল করেন এবং ইডি কিন্তু এই জায়গা থেকে কোনো রকম কোনো সওয়াল করার আজকে সুযোগ পায়নি। যেটুকুনি সময় ছিল এখানে কিন্তু দীর্ঘ সওয়ালে ওই আইনজীবীরই সময়টা চলে গেছে। তাহলে এবার নেক্সট স্টেপ কী হবে? যেটুকুনি Supreme Court সূত্রে জানা যাচ্ছে যে এই মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তাদের মনে হয়েছে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু ফার্দার ডিলে করতে চাইছে না। ফলে আজকে যেহেতু সময় ছিল না ইডির নিজেদের বক্তব্য রাখার জন্য, সেই জন্য এই মামলার পরবর্তী দিন ধার্য হয়েছে আগামীকাল পয়লা আগস্ট বৃহস্পতিবার, এবং সেই দিন কিন্তু অর্থাৎ আগামীকাল ইডি তাদের নিজস্ব বক্তব্য রাখার সুযোগ পাবে এবং তারপরই এই মামলার রায়দান হবে। অর্থাৎ কয়লা পাচার কাণ্ডে ফাইনালি আর ডাকা যাবে কিনা সেই সাংসদকে এবং ডাকলেও সেটা দিল্লিতে ডাকতে পারা যাবে কিনা সেই নিয়ে কিন্তু সুপ্রিম নির্দেশিকা চলে আসবে। এবার এই মামলাটা কেন গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, যেটা বিভিন্ন সূত্র থেকে উঠে আসছে, বিভিন্ন মিডিয়ার খবর থেকে যেটা সামনে আসছে সেটা হচ্ছে ইডির কাছে ইডির যে বয়ানটা রয়েছে সেটা হচ্ছে যে কয়লা পাচার মামলায় কিন্তু অনেকটাই প্রোগ্রেস করা গেছে। অনুপ মাঝি লালা থেকে শুরু করে অনেকগুলো সেগমেন্ট যেগুলো মিসিং লিঙ্ক ছিল এই তদন্তে কিন্তু সেই মিসিং লিঙ্কগুলো জুড়ে গেছে এবং তার ফলে তারা কিন্তু এই কয়লা পাচার মামলার একদম শেষ পর্বে অন্তিম লগ্নে চলে এসেছে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু এবার বেশ কিছু ধরপাকড়, বেশ কিছু গ্রেপ্তারির পথে হাঁটতে পারে, বেশ কিছু কড়া স্টেপ তাদেরকে নিতে হতে পারে এবং সেক্ষেত্রে তদন্তে কিন্তু তারা ফাইনাল চার্জশিটটাও কিন্তু দিয়ে দিতে পারে। এই জায়গাতে তদন্তের ক্ষেত্রে, তদন্তের স্বার্থে বেশ কিছু প্রভাবশালীকে ফাইনাল কল ইন্টারোগেশনের জন্য হতে হবে এবং সেখানে যদি কোনো কোঅপারেশন না পারা যায় পাওয়া যায় তাহলে কিন্তু কড়া স্টেপের দিকে যেতে হবে। এই অবস্থায় যদি Supreme Court সত্যিই তাদের হাত পা বেঁধে দেয় এবং এই ধরনের কোনো বিশেষ রক্ষা কবচ যে কাউকে সমনই করা যাবে না বা করলেও কোনো নির্দিষ্ট জায়গায় করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু ইডির তদন্তে সমস্যা হয়ে যাবে। কেন সমস্যা হয়ে যাবে? একটা কথা আনঅফিসিয়ালি ইডি সূত্রে উঠে আসছে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যদি কোনো গ্রেপ্তারির ঘটনা ঘটে তাহলে সেখানে নিম্ন আদালত বা অন্যান্য যেসব পুলিশ প্রশাসন বা এর সঙ্গে সংশ্লিষ্ট যেসব ডিপার্টমেন্ট আছে সেখানে এতটাই রাজনৈতিক প্রভাব আছে যে ইডি আধিকারিকরা এই শক্ত কাজটি করবেন তাদের একটা প্রাণে ঝুঁকি থেকে যাচ্ছে এবং সেই জন্যই কিন্তু ইডি খুব একটা কমফোর্টেবল নয়। এবং যারা ইডি অফিসিয়াল তাদেরও পরিবার রয়েছে এবং সেই ক্ষেত্রে আপনারা জানেন ইডি একটা বড় পয়েন্ট তুলে ধরেছে, সেটা হচ্ছে সন্দেশখালী কাণ্ড। সেখানে ইডি অফিসিয়ালরা যাওয়ার পর তাদের উপর কীভাবে প্রাণঘাতী হামলা হয় এই সমস্ত তথ্য তারা তুলে ধরছে। ফলে এই অন্তিম লগ্নে এসে তারা খুব করে চাইছে যে একটা ইন্টারোগেশন, ফাইনাল ইন্টারোগেশন যেটা হবে সেটা নিউট্রাল প্লেসে হোক এবং তদন্তের স্বার্থে, তদন্তের অগ্রগতির স্বার্থে সেই জায়গাটা যদি Supreme Court ব্যবস্থা করে না দেয় তাহলে এই সব তদন্তে কিন্তু ফাইনাল কনক্লুশন বা ফাইনাল গ্রেপ্তারির ক্ষেত্রে অত্যন্ত প্রবলেমেটিক জায়গা হবে। এবং সেক্ষেত্রে Supreme Court যদি হাত পা সত্যিই বেঁধে দেয় তাহলে এই ধরনের কড়া পদক্ষেপ বা এই ফাইনাল ইন্টারোগেশনের আগে তাহলে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রককেও এর সঙ্গে ইনভলভ করতে হবে এবং সেক্ষেত্রে আরও ব্যাপক সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট করতে হবে, তবেই তারা সেই স্টেপ নিতে পারবে। ফলে সেই সেই দিকটা কিন্তু কালকে ইডির আইনজীবী নাকি এক্সপ্লেন করবেন এবং সেখান থেকে ফাইনালি সুপ্রিম কোর্টের কি ভার্ডিক্ট হবে, Supreme Court সত্যিই কোনো রক্ষা কবচ দেবে নাকি তদন্তকে তদন্তের মতো চলতে দেবে এবং ইডির ইডির হাত পা খুলে দেবে, সেই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু যেভাবে আগ বাড়িয়ে ওই সাংসদ, সংশ্লিষ্ট সাংসদ এখানে মামলাটি করেছেন এবং তারপর দীর্ঘদিন ধরে এটাকে ঝুলিয়ে রাখার চেষ্টা করেছেন বিভিন্ন বাহানা করে, সেই জায়গা থেকে একটা স্পেকুলেশন উঠছে যে খুব সম্ভবত রায় তার পক্ষে যাবে না, যেখানে ইডির এই পয়েন্টগুলো রয়েছে এবং অতীত অভিজ্ঞতা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভয়ঙ্কর একদম প্র্যাকটিক্যাল এক্সাম্পল রয়েছে, সুতরাং এই জায়গাটা খুব ডিফিকাল্ট হতে চলেছে। আবার আরেকটা সোর্স বলছে যে না, এরকম কোনো ব্যাপার নেই, কেননা সুপ্রিম কোর্টে কিন্তু এখন বড় খেলা চলছে এবং সেখানে বিশেষ করে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি তারা যখন যাচ্ছেন তখন কিন্তু Supreme Court আগ বাড়িয়ে তাদের ফেভারে এমন এমন সব রায় দিচ্ছে বা এমনভাবে ব্যাপারটাকে ডিলে করছে, সুতরাং সেই জায়গা থেকে খুব একটা আশা করার জায়গা নেই। রক্ষা কবচ খুব সম্ভবত তিনি পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে ইডির আঙুল চোষা ছাড়া আর কিছু করার থাকবে না। কিন্তু আবার অন্য একটা পক্ষ বলছেন যে যেভাবে আগের দিন মাননীয় বেলা এম ত্রিবেদী ধাতানি দিয়েছেন ওই যারা মামলা করেছিলেন সেই সাংসদ এবং তার আইনজীবীকে, এবং একদম নির্দিষ্টভাবে আজকের দিন দিয়েছেন এবং আজকে যেহেতু শুনানি শেষ হয়নি আবার কালকের দিন দিয়েছেন, সুতরাং এই জায়গা থেকে কোনো ফেভারিটিজমের জায়গা থাকবে না। যাক, আজকে কিন্তু এটা কনক্লুশন কিছু আসেনি, এটার একটা পক্ষের শুনানি হয়েছে বেসিক্যালি, আগামীকাল ফাইনাল শুনানি হবে এবং ইডির পক্ষের শুনানির পরই এই মামলার রায় দেবে। সো সব মিলিয়ে কালকের দিনটা না গেলে এখনও বোঝা যাচ্ছে না কয়লা পাচার কাণ্ডে ইডির নেক্সট স্টেপ কী হতে পারে এবং সেখানে কতখানি আইনি সাহায্য, আইনি সহায়তা, আইনি পথ তাদের সঙ্গে থাকছে। তো এই গেল মোটামুটি আপডেট আজকে ভাইপো মামলায়, কয়লা পাচার মামলায়, এবং আমরা আগামীকালের জন্য যে আপডেট থাকবে সেটা আনার চেষ্টা করব। তবে সামগ্রিকভাবে যেভাবে পুরো ব্যাপারটা Supreme Court এ চলছে এবং আগের যে মামলাগুলো রয়েছে, খুব একটা আশা কিছু করছি না, কিছু হলে সেটা বোনাস হতে পারে। তবে আপনারা পুরো ব্যাপারটা কিভাবে দেখছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।